নরসিংদীর রায়পুরায় বড়চর আইডিয়াল ইয়াংস্টার ক্লাব কর্তৃক আয়োজিত বড়চর প্রিমিয়ার লীগের উদ্বোধন করা হয়েছে। বৃহস্পতিবার বিকালে রয়্যাল ফ্যালকন বনাম বড়চর দুরন্ত ফুটবল একাডেমির মধ্যকার ম্যাচের মধ্য দিয়ে এই খেলার উদ্বোধন করেন নরসিংদী জেলা যুবদলের সহসাধারণ সম্পাদক শামসুদ্দিন শামু। মাঠ পরিচালনা কমিটির প্রধান পৃষ্ঠপোষক চান মিয়া মোল্লার সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নরসিংদী জেলা বিএনপির যুব বিষয়ক সম্পাদক ও জেলা যুবদলের সহসভাপতি হাসিব হায়দার। প্রধান পৃষ্ঠপোষক হিসেবে উপস্থিত ছিলেন উত্তর বাখরনগর ইউনিয়ন যুবদলের সহসভাপতি হিরু মিয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আকির হোসেন ভূঁইয়া, উপজেলা যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক কামাল হোসেন ফকির, উপজেলা কৃষক দলের নেতা মাইন উদ্দিন, উপজেলা যুবদলের আহ্বায়ক সদস্য হুমায়ুন কবির। আরও উপস্থিত ছিলেন রাধানগর ইউনিয়ন যুবদলের নেতা উবাইদুল্লাহ, উপজেলা যুবদল নেতা উবাইদুল্লাহ মোল্লা, উত্তর বাখরনগর ইউনিয়ন উলামা দল সভাপতি হাফেজ মোহাম্মদ কামাল উদ্দিন, সমাজসেবক উমিত হাসান মোল্লা ও ইসমাইল। প্রধান অতিথি তার বক্তব্যে বলেন,
বর্তমান সমাজে খেলাধুলার চর্চা না হওয়ার কারণে আমাদের যুব সমাজ মাদকে আসক্ত হয়ে যাচ্ছে। আমাদের সন্তানদেরকে অবশ্যই খেলার উপযোগী জায়গা তৈরি করে দিতে হবে এবং তাদের লেখাপড়ার প্রতি খেয়াল রাখতে হবে। অবশ্যই আমাদের সন্তানরা স্কুল কলেজে যাচ্ছে, তাদের প্রতি খেয়াল রাখতে হবে, তারা স্কুল কলেজে যাচ্ছে কিনা বা রাস্তায় কোথাও আড্ডা দিচ্ছে কিনা বা মাদকে আসক্ত হচ্ছে কিনা, এই জিনিসগুলো আমাদেরকে লক্ষ্য করতে হবে। সুস্থ দ্বারা জীবন ধারণ করতে হলে অবশ্যই খেলাধুলার বিকল্প কিছু নেই। আজকের এই সমাজ আমরা সুন্দরভাবে যদি গড়তে যাই, এককভাবে সম্ভব নয়। সমাজের প্রতিটা স্তরে সকলের সহযোগিতায় সুন্দর সমাজ নির্মাণ করতে হবে। এই সমাজে আগামী দিন আমাদের সন্তানরা, আমাদের ভাইয়েরা সুন্দর শৃঙ্খলভাবে সুশিক্ষায় শিক্ষিত হবে। কারণ আজকে শিশুরাই আগামী দিনের ভবিষ্যৎ, তারা আগামী দিনে এই দেশ চালাবে। উদ্বোধনীয় ফুটবল খেলায় আমাকে আপনারা দাওয়াত করেছেন, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সুন্দরভাবে কাঁধে কাঁধ মিলিয়ে এই সমাজটাকে সুন্দরভাবে গড়ে তুলব। কল্পনায় শিক্ষা জাতির মেরুদণ্ড। যে জাতি যত শিক্ষিত সে জাতি তত উন্নত। তাই আমরা আমাদের এই সমাজে যারা আমাদের মুরব্বী আছে তাদেরকে অবশ্যই আমরা সম্মান করব, তাদেরকে রাস্তাঘাটে দেখলে আমরা সালাম দিব, তাদেরকে মান্য করে চলব। অহেতুক কোনো ঝগড়াঝাটিতে আমরা জড়াবো না। এই জিনিসগুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে। আপনাদের এই খেলা সবাই উপভোগ করছেন সুন্দরভাবে। এই খেলার সহযোগিতার জন্য আগামী দিনে আপনাদের পাশে আমি আছি। আপনাদের যে কোনো প্রয়োজনে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিব। সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
উদ্বোধনী অনুষ্ঠান, এটা লিগ, অনেকগুলা খেলা হবে। আপনারা তো জানেন নরসিংদী জেলার উদীয়মান নেতা এই ভাইয়ের নেতৃত্বে আমরা গত বিগত স্বৈরা শাসক সরকারের আমলে অনেক ঢাকায় নরসিংদীর রাজনীতিক মাঠে ভাইয়ের ডাক শুনে আমরা আমরা যারা এখানে উপস্থিত আছি ইনশাল্লাহ সকলে ঐক্যবদ্ধভাবে মাঠে কাজ করছি এবং আন্দোলন সংগ্রাম করছি। ভাই যেখানে আছে ইনশাল্লাহ আমরা আমাদের একজন তাজ হিসাবে থাকবে আজীবন, আমরা চাই। আর আজকের যে খেলা, এই খেলা হচ্ছে যুব সমাজকে উদ্বুদ্ধ করার জন্য, যুব সমাজকে সেই মাদক করালের গ্রাস থেকে উদ্ধার করার জন্য যুব সমাজের যে আজকে এই ফুটবল খেলা, এই ফুটবল খেলা যেন এই গ্রামে এই খেলাটা যেন সুন্দরভাবে আজকে উদ্বোধন শুরু হয়েছে, লাস্ট পর্যন্ত যাতে হয়। অত্র খেলার কমিটির সকল ভাইদের কাছে আমার একটু অনুরোধ থাকবে, হাসিবুল ভাই আছে, আমরা আছি ইনশাল্লাহ। যে কোনো প্রয়োজনে আপনারা আমাদের সাথে কমিউনিকেশন যোগাযোগ করবেন, আমরা থাকবো। আমরা চাই এই বাংলাদেশের আনাচে কানাচে যত স্থানে ফুটবল খেলা যারা আজকে খেলতেছেন, কিন্তু প্রতিহিংসার বশীভূত না হয়ে বন্ধুসুলভ আচরণ করে খেলা সমাপ্ত করবেন, সে আশা প্রত্যাশা করে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।